Radheradhe বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজ সকাল সকাল গোপাল সোনা বাল্যভোগ দর্শন করে নিলে। এরপরে এটা কিন্তু ছিল বিকালবেলার ভোগ, তার আগে দুপুরের ভোগটা কিন্তু আমি দর্শন করাতে ভুলে গেছিলাম। আর 10টার ভোগে দুধ বিস্কুট দিয়েছিলাম, সেটা তোমাদের সাথে দর্শন করানো হলো না। এখন আমাদের বাড়ি ভর্তি লোক, এত কিচিরমিচির হচ্ছে যে আমি ভিডিও করতে পুরো বাড়ির বাইরে এসেছি, কিন্তু তারপরেও হয়তো তোমরা কিছু সাউন্ড শুনতে পাচ্ছ বাইরের আওয়াজ, তো কিছু করার নেই। আর আজকে আমাদের রাত্রে ডিনার হচ্ছে গোপাল সোনার জন্য বিরিয়ানি। তো আমাদের প্রায় 100 লোকের আইটেম আজকে বিরিয়ানি করা। তো এত আনন্দ করে সবাই মিলে করা হচ্ছে। তো পুরো ভিডিওটা দেখানো তোমাদেরকে সম্ভব নয়। আগে যারা আমার ভিডিও ফলো করছো তারা আগে অবশ্যই জানো, আমার ডেসক্রিপশানে পেয়ে যাবে, আমার আগে বিরিয়ানির ভিডিও পুরো ফুল ডিসক্রিপশান দেওয়া আছে, তো তোমরা সেটা চাইলে চেক আউট করতে পারো। আর আজকে যে বিরিয়ানিটা করছি সেটাও দেখো, কিন্তু একটু একটু দেখালাম, বেশিটা দেখাতে পারলাম না। আর দেখো আজকের এই মানে বিরিয়ানিটা এতটা পরিমাণে বেশি যে মানে কি বলবো, এতটা পরিমাণে দেখাতেও তো অনেক টাইম লাগছে, তাই না? এবার রান্না করবো না, তোমাদের সাথে দেখাবো। আর কালকে ভাগবত সপ্তাহে অন্তিম দিবস ছিল, মানে সপ্তম দিবস ছিল, তো তার জন্য খুবই দুঃখিত ছিলাম। তো কিছু করার নেই, সময়ের সাথে সাথে সব কিছু মানিয়ে নিতে হয়, এটাই হচ্ছে সংসারের নিয়ম। তো আজকের আমি আর টিউশন পড়াতে চাইনি, সকাল দিয়ে খুব ক্লান্ত আর খুবই টায়ার্ড ছিলাম, এতটাই শরীর খারাপ ছিল, গা হাত পা প্রচণ্ড ব্যথা ছিল, তো ওই জন্য আজকে যাইনি। কিন্তু কাল থেকে আমাকে আবার আমার কাজে যুক্ত হতে হবে, যেহেতু বাচ্চাদের সব পরীক্ষা। কিন্তু রাতের টিউশন যারা পড়ে তাদেরকে কিন্তু পড়িয়েছি 2 ঘন্টা মতন, তো তারাও পড়তে চাইছে না, এত বাচ্চারা খেলাধুলা করছে, ওরাও দুঃখে খেলতে চাইছে না, পড়তে চাইছে না, খেলতে চাইছে। কিছু করার নেই, তাড়াতাড়ি করে আজকে পড়িয়ে ছেড়ে দিলাম। আর এই দেখো সবাই কত গল্প করছে, কত গুজব করছে, তার মধ্যে আমি গিয়ে সবার একটু করে ভালো করে মুখটা তুলে নিচ্ছি। তো আজকের পাড়ায় যেহেতু পিকনিক হচ্ছে, আমাদের বাড়িতেই হচ্ছে যদিও পিকনিকটা, তো তোমাদেরকে আরও দর্শন করাবো, যারা প্রসাদ পাচ্ছে তাদেরকে দর্শন করাবো। তো কীভাবে আমাদের বাড়িতে আনন্দ করি, তোমরাও যদি এরকম আনন্দ আমাদের সাথে করতে চাও তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো করো আর এই ভিডিওর মাধ্যমে আনন্দ উপভোগ করো। আর যদি মনে হয় না আমাদের সাথে যুক্ত হবে, আমার গুরুদেবের কাছ থেকে দীক্ষা নেবে, তাহলে অবশ্যই আমাকে কন্ট্যাক্ট করো। অবশ্যই তোমাদেরকে আমি আগিয়ে কিছুটা দিতে পারবো যে ভগবানের পথে বা ভক্তির পথে আমার গুরুদেবের সাথে কীভাবে তোমরা যোগাযোগ করতে পারো। আর আমাদের গুরুদেব এতটাই ভালো, এতটাই ভালো যে তিনি কোনো কিছুর মোহ বা কিছু কিছু টাকা পয়সারও ইচ্ছা নেই। এই যে 7 দিনে পারায়ণ করলো, উনি কোনো টাকা পয়সা নেয়নি, এটা কেউ বিশ্বাস করবে না আমি জানি। যদি না বিশ্বাস হয় তোমরা নিজেরাও আমার বাবাকে দিয়ে পারায়ণটা করাতে পারো, তাহলে তখন তোমরা বুঝতে পারবে যে আমি কতটা সত্যি কথা বলছি। তো যাই হোক, আমার পরের ভিডিওগুলো তোমরা দেখতে থাকো। এটা বিরিয়ানির শেষ পর্যায়ে চলছে, লেয়ার বসানো চলছে। তো এরপরে সকলে ভোগ পাবে। radheradhe, শুভরাত্রি, জয় শ্রীরাম।